তো এখন এই লাস্ট মুহূর্তে আমরা কেন মারজানকে দেখতে পাবো না এই সময়? তাহলে এই সময় যদি মারজান যদি না আসে, তার মানে কি হাবুর স্কলারশিপ নাটকে মারজান আর আসবে না? মারজানের কি বিয়ে হাবুর সাথে হবে না? মারজানকে এনে হাবুর সাথে বিয়ে দিয়ে চেয়ারম্যানদের পতন করিয়ে তারপর নাটকটা শেষ করেন, তার আগে শেষ করেন না। আপনি যদি চেয়ারম্যানের পতন যদি হাবুর বা মারজানের বিয়ের আগে করেন, তাহলে কিন্তু নাটকে আর নাটকের অস্তিত্বই থাকে না। হাবুর স্কলারশিপ নাটকের তিনটে গুরুত্বপূর্ণ পার্ট, একটা হলো হাবু, আর একটা হলো সেকেন্ড চেয়ারম্যান, তিন নম্বর হলো মারজান। সেকেন্ড চেয়ারম্যান ওদের কোনো অস্তিত্ব নাই, তাহলে এখন মারজান কোত্থেকে আসবে? মারজান এসে কি করবে? হাবুর সাথে কি মারজানের বিয়ে হবে না? এবং মারজানের যদি বিয়ে হয় তাহলে এই আন্দোলনে তো মারজান থাকবে। এই আন্দোলন এখন যে গ্রাম মিলে, সমস্ত গ্রাম মিলে যে চেয়ারম্যান বাড়িতে আন্দোলন করতেছে, এই আন্দোলন তো মারজানের থাকার কথা। তার কারণ আমরা এর আগের যে পর্বগুলো আমরা দেখেছি সেখানে কিন্তু মারজান গ্রামের হয়ে, গ্রামের সে মেয়ে না, সে কিন্তু হাবুকে ভালোবেসে গ্রামে আসছে, এসে সমস্ত মানুষের সাথে মিশে সবার সাথে কথা বলে। চেয়ারম্যান বাড়ির কিন্তু বিরুদ্ধে কিন্তু মারজান অনেক কথা বলেছে, সে কিন্তু প্রতিবাদ করেছে। এখন এই লাস্ট মুহূর্তে আমরা কেন মারজানকে দেখতে পাবো না এই সময়? তাহলে এই সময় যদি মারজান যদি না আসে, তার মানে কি হাবুর স্কলারশিপ নাটকে মারজান আর আসবে না? মারজানের কি বিয়ে হাবুর সাথে হবে না? প্রিভিয়াস হাবুর স্কলারশিপ নাটক খুবই জনপ্রিয় এবং মজার একটা নাটক। হাবুর নাটকটি দেখতে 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 মনে হয় যে শেষ পর্যায়ে চলে আসি। তার কারণ এখন চেয়ারম্যান বাড়িতে আক্রমণ হয়েছে এবং চেয়ারম্যানের যত সাঙ্গপাঙ্গ ছিল সবাইকে কিন্তু পিটাইয়া বেহাল দশা করে ফেলছে। তার মানে চেয়ারম্যানদের যে প্রভাবটা ছিল, যে পাওয়ার ছিল, সেটা এখন নেই। তার মানে চেয়ারম্যানের বাড়ি আক্রমণ করেছে, চেয়ারম্যান পালিয়েছে, তার মানে হাবুর স্কলারশিপ নাটকটি প্রায় শেষ, আর কোনো আকর্ষণ থাকে না। এখন আমার কথা হলো যে এই যে নাটকটা, যে মারজানকে নিয়ে কিন্তু অনেক পর্ব হয়েছে, অনেক কিন্তু টেনেছে। হাবুর যে নায়িকা, হাবুর সাথে বিয়ে হবে, হাবুর বাড়ি আসছে, থাকছে, শেষ পর্যায়ে আমরা কি মারজানকে কি দেখতে পাবো না? তো এখন কথা হলো যে চেয়ারম্যানদের কোনো অস্তিত্ব কিন্তু এই নাটকে থাকে না। আর এই নাটকে যদি চেয়ারম্যানদের অস্তিত্ব না থাকে তাহলে নাটকের কোনো আকর্ষণ থাকে না। আর তাহলে মারজান কোত্থেকে আসবে? মারজানের কি হবে? এই নাটকে কিন্তু মারজান কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট ছিল হাবুর। এই নাটকটায় মাত্র তিনটা গুরুত্বপূর্ণ পার্ট, একটা হলো হাবু, দ্বিতীয়টা হলো চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যান, চেয়ারম্যান অতটা না, সেকেন্ড চেয়ারম্যান, থার্ড হলো মারজান। হাবুর স্কলারশিপ নাটকে তিনটে গুরুত্বপূর্ণ পার্ট, একটা হলো হাবু, আর একটা হলো সেকেন্ড চেয়ারম্যান, তিন নম্বর হলো মারজান। ওদের কোনো অস্তিত্ব নাই, তাহলে এখন মারজান কোত্থেকে আসবে? মারজান এসে কি করবে? হাবুর সাথে কি মারজানের বিয়ে হবে না? এবং মারজানের যদি বিয়ে হয় তাহলে এই আন্দোলনে তো মারজান থাকবে। এই আন্দোলন এখন যে গ্রাম মিলে, সমস্ত গ্রাম মিলে যে চেয়ারম্যান বাড়িতে আন্দোলন করতেছে, এই আন্দোলন তো মারজানের থাকার কথা। এখন এই লাস্ট মুহূর্তে আমরা কেন মারজানকে দেখতে পাবো না এই সময়? তাহলে এই সময় যদি মারজান যদি না আসে, তার মানে কি হাবুর স্কলারশিপ নাটকে মারজান আর আসবে না? মারজানের কি বিয়ে হাবুর সাথে হবে না? আমার তো তাই মনে হচ্ছে।
এখন যদি চেয়ারম্যানের অধপতন হয়, চেয়ারম্যান আর জেলে যায়, তাহলে কি মারজান এসে কি দেখবে? হাবু দেশ স্বাধীন করেছে। তখন কি বিয়ে হবে না হাবু আবার মারজানের কাছে যাবে? তাহলে কিন্তু আর নাটকের অস্তিত্ব থাকে না। তো প্রিভিয়ার্স, আমার একটাই কথা যে যদি পরিচালক দেখে থাকেন, আপনি তো টানতে টানতে ছেঁচড়ামি দিতে দিতে অনেক দূর আসছেন, হ্যাঁ, যেইগুলোর কোনো দরকার ছিল না, তো ওইগুলোই একটু করেন এখন, যাতে মারজানকে এই নাটকে আনতে পারেন এবং মারজানকে এনে হাবুর সাথে বিয়ে দিয়ে চেয়ারম্যানদের পতন করিয়ে তারপর নাটকটা শেষ করেন, তার আগে শেষ করেন না। প্রিভিয়ার্স, আপনারা হয়তো আমার কথাগুলো বুঝেছেন। যদি আপনাদের মত এবং আমার মত এক হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।